এক নম্বরের সামনে থাকবো, সবাই এক নম্বর সারিতে থাকবো, সবাই কয় নম্বর থাকবো? আপনি দেখেন, আমি গ্যালারিটা করি, সবাই এক নম্বর সারিতে থাকবো। আমি একজন সামনে একজন। এই হচ্ছে
জাফর, জাফর, জাফর।
আমি একটু আসি। সাইড দিয়ে করেন, সাইড দিয়ে, ছবি সাইড দিয়ে করেন।
আপনি উঠে উঠতে দেন।
ওই সাইড এক সাইডে।
আরে ওই সাইডে বাসা ধরতে দেন না।
বাসা ধরতে দেন না।
ভিতরে ঢুকছি আমি।
এক নম্বরের সামনে থাকবো, সবাই এক নম্বর সারিতে থাকবো, সবাই কয় নম্বর থাকবো? আপনি দেখেন আমি গ্যালারিটা করি, সবাই এক নম্বর সারিতে থাকবো। আমি একজন সামনে
করবেন, হুজুরের বয়ান সবার সময় অনেকে ফ্লাশ করবে, কি করবে, ভিডিও করবে, ঠেকাই দিবেন না। মোবাইলটা চেষ্টা করবেন এমন একটা ভাব দেখেন যে মোবাইলটা রয়ে আইবেন, যদি হ্যাঁ সামলায় খেয়াল দরকার নাই, যাতায়াতের দরকার নাই। কথা বোঝা গেছে? আপনি এমন একটা ভাব দেখাইবেন একেবারে দূর হয়ে যাবেন, লাঠি দিয়ে বাড়ি দেওয়ার মতো, কাছে গিয়ে আর নাই। হ্যাঁ যখন ডরাইছে ডর দেখাইছে আবার করলে তিনি বোকা। কথাটা কি বোঝা গেছে? তারা তো একটু শখ, একটু আসবে, একটু সেলফি মেলফি তুলবো এরকম। তাই হোক, আমরা বিভিন্ন দিকে না যাই। বলতেছি ব্যাপারটা হচ্ছে, কথা কি আপনারা বুঝতেছেন? সামনে সবাই সামনে স্বেচ্ছাসেবক, সবাই পিছনের স্বেচ্ছাসেবক। আপনারা দেখেন একমাত্র পিছনে থাকবে দশজন মাহফিল চলাকালীন ডিউটি, বা পনেরো জন ধরেন, আর এই ঘরের ভিতরে ভিতরে মিলে আরো দশ জন বিশ জন লোক হয়েছে একশো বিশ জন, তো বাকি থাকে কয়জন? একশো। এই একশো লোকে কিন্তু সামনে ডিউটি হবে। আর মূল খায়েশাত কিন্তু হুজুরের বয়ান শোনা, মাহফিল শোনা, এটাই তো। এটা কিন্তু একশো লোকে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে, অল্টারনেট কিন্তু সবাই পাইতেছে। তো বিধায় আপনার ডিউটি পিছনে আর সামনে, এই নিয়ে তো আর মন খারাপ করার আমি মনে করি কোনো সুযোগ নাই, আছে নাকি?
হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত।